আলোচিত সাইয়ারার নায়িকা অনীত পাড্ডা আসলে কে? শুক্রবার ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মোহিত সুরির রোম্যান্টিক সিনেমা সাইয়ারা। মুক্তির আগে থেকেই ট্রেলার, গান আর অগ্রিম টিকিট বিক্রি ঘিরে সিনেমাটি ছিল আলোচনার শীর্ষে। একই সঙ্গে সবার নজর কেড়েছেন সিনেমার দুই নতুন মুখ, আহান পাণ্ডে ও অনীত পাড্ডা। আহান পাণ্ডে নিয়ে আগেই কম চর্চা হয়নি। তিনি অভিনেত্রী অনন্যা পাণ্ডের ভাই এবং বলিউডের পরিচিত মুখ চাঙ্কি পাণ্ডের ভাইপো হওয়ায় শুরু থেকেই আলোচনায় ছিলেন। তবে অনেকের কাছেই এখনও অচেনা নাম অনীত পাড্ডা। কে এই অনীত? 2002 সালের অক্টোবরে
जा यहाँ से, जा यहाँ से, निकल।
অমৃতসরের এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেন অনীত পাড্ডা। বলিউডের জগৎ থেকে অনেক দূরে কেটেছে তার শৈশব ও কৈশোর। টিনেজ বয়সে বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে মডেলিং শুরু করেন। একের পর এক ফটোশ্যুট আর অফার আসতে থাকে। পড়াশোনাও চালিয়ে গেছেন দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীনে মেরি কলেজে। প্রথমবার বড় পর্দায় অনীতের উপস্থিতি ঘটে 2022 সালে কাজল অভিনীত সালাম ভেঙ্কি ছবিতে, যদিও সেখানে তিনি ছিলেন একজন অতিরিক্ত অভিনেত্রী। এরপর 2023 সালে অ্যামাজন প্রাইম ভিডিওর জনপ্রিয় সিরিজ বিগ গার্লস don't ক্রাইয়ে পূজা ভাট, রাইমা সেন ও জোয়া হুসেনের সঙ্গে অভিনয় করেন তিনি। অভিনয়ের পাশাপাশি সঙ্গীতেও আগ্রহ রয়েছে অনীতের। 2024 সালে তার গাওয়া প্রথম গান মাসুম মুক্তি পায়। ওই বছরই একটি টিভি সিরিজে পার্শ্ব চরিত্রে দেখা যায় তাকে। সাইয়ারা দিয়েই মূল নায়িকা হিসেবে অভিষেক। মোহিত সুরি যখন তার নতুন রোম্যান্টিক সিনেমার জন্য নতুন মুখ খুঁজছিলেন, বহু অডিশনের মধ্যে অনীতের পারফরমেন্সই সবচেয়ে বেশি চোখে পড়ে। মোহিত সুরি এবং যশ রাজ ফিল্মসের শীর্ষ কর্তারা তৎক্ষণাৎ তাকে প্রধান চরিত্রে নেওয়ার সিদ্ধান্ত নেন। আর এভাবেই সাইয়ারা ছবির মাধ্যমে প্রধান নায়িকা হিসেবে বলিউডে যাত্রা শুরু করলেন অনীত পাড্ডা।